এক বিশেষ খবরের দিকে নজর রাখতেই হয় যে রোজভ্যালি চিটফান্ডের কার্যত বিনিয়োগকারীরা যারা ছিলেন তাদের বকেয়া টাকা কবে ফেরত দেওয়া হবে সেই নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছিল, একটা সময় বিতর্ক তৈরি হয়েছে, কিন্তু এবার সুখবর আসছে। অবশ্য যে খবর পাওয়া যাচ্ছে রোজভ্যালি চিটফান্ডের বিনিয়োগকারীদের জন্য এই সুখবর, ইডি এর ভুবনেশ্বর জোনাল অফিস আদালতের বিশেষ নির্দেশ দিয়ে দিয়েছে এই মুহূর্তে এবং শুরু হয়েছে যে চারশো পঞ্চাশ কোটি টাকা ফেরত প্রক্রিয়া। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, এই যে রোজভ্যালি চিট ফান্ড, এই রোজভ্যালি চিট ফান্ড কেলেঙ্কারির মূল পান্ডা হচ্ছে গৌতম কুণ্ডু। আর এই গৌতম কুণ্ডুর নেতৃত্বেই কিন্তু এই সংস্থা উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, অসম এবং tripura এই চারটি জায়গায় কিন্তু প্রতারণা চালিয়েছে সব থেকে বেশি। এবং আমরা জানি যে রাজ্যের বহু মানুষ এই চিট ফান্ডের দ্বারা প্রতারিত হয়েছে। তবে সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের নির্দেশে অ্যাসেট ডিপো ডিসপোজাল কমিটি গঠিত হয়েছিল, সেখানে প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠের নেতৃত্বে একটি দল কাজ করছিল। অন্যদিকে ইডির সহায়তায় কমিটি ইতিমধ্যে একত্রিশ লক্ষ বিনিয়োগকারীদের দাবি নথিভুক্ত করেছে, যার ওয়েবসাইট ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তবে আজ যে একেবারে শেষ আপডেট পাওয়া গেছে রোজভ্যালি চিটফান্ড কাণ্ড নিয়ে, তা হচ্ছে রীতিমতো একটা বড় সুখবর, স্বস্তির একটা খবর। কারণ এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডির ভুবনেশ্বর জোনাল অফিস বিশেষ আদালতের নির্দেশে কিন্তু প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি বিনিয়োগকারীদের কাছে এবার ফেরত যাওয়ার যে প্রক্রিয়া তা কিন্তু ইতিমধ্যেই শুরু করেছে। এছাড়া এই অর্থ বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট হিসেবে সংরক্ষিত ছিল, যা রোজভ্যালি গ্রুপের অন্যতম বড় চিটফান্ড কেলেঙ্কারির অংশ হিসেবে ইডি সংযুক্ত করেছিল। তবে এবার জানিয়ে রাখছি যে বিশেষ সেই আদালতের নির্দেশটা কি। উড়িষ্যার খুর্দা জেলা এবং দায়রা আদালত সাত মার্চ এক ঐতিহাসিক রায় দিয়েছিল, যেখানে অ্যাসেট ডিপোজিট কমিটি অর্থাৎ এডিসি, সেই এডিসির আবেদনের ভিত্তিতে এই অর্থ বিনিয়োগকারীদের কাছে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নির্দেশের ফলে একদিকে দেখা যাবে যে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা যে লক্ষ লক্ষ বিনিয়োগকারীরা, তারা কিন্তু তাদের প্রাপ্য অর্থ এবার ফেরত পাওয়ার একটা বড় সড় সুযোগ রয়েছে। অন্যদিকে এই ঐতিহাসিক পদক্ষেপ সম্পর্কে যদি আমাকে আরো কিছু বলতে হয়, এই বিশাল অঙ্কের সম্পত্তি ফেরতের প্রক্রিয়া রোজভ্যালি গ্রুপের বিনিয়োগকারীদের জন্য অন্যতম একটা স্বস্তির বিষয়। একটা যে বিষয়টা তোমাকে আমি প্রথমেই বলছিলাম যে মূল পান্ডা গৌতম কুণ্ডু, যার নাম বারবার উঠে আসছে, যার নেতৃত্বে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, অসম এবং রাজ্য অর্থাৎ tripura য় একটা প্রতারণা চালাচ্ছিল, সে প্রতারণা কে কেন্দ্র করে কিন্তু একটা দেখা গেছে যে কোটি কোটি টাকা মানুষ এখানে হারিয়েছে। আর তাদের সারা জীবনের যে একটা পুঁজি ছিল, সারা জীবনের যে একটা সঞ্চয় ছিল, সবটাই কিন্তু এই রোজভ্যালি চিট ফান্ড কেলেঙ্কারিতে চলে যায়। তবে এবার উড়িষ্যার খুর্দা জেলা এবং দায়রা আদালত যে ঐতিহাসিক রায় দিয়েছে সাত মার্চ, সেখানে এডিসি অর্থাৎ অ্যাসেট ডিপোজিট কমিটির আবেদনের ভিত্তিতে এই অর্থ কিন্তু বিনিয়োগকারীদের কাছে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। এবার কিভাবে তারা এই প্রক্রিয়া চালাবে বা কিভাবে সাধারণ মানুষ সেই টাকা নিতে পারবে, এই বিষয়টা স্বাভাবিকভাবে কৌতূহল জাগবে। এবং আমাদের যাদের আমাদের এই খবর যখন সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছাবে এবং যারা এখন টিভি স্ক্রিনে বসে এই খবরটি দেখছেন তাদের মধ্যেও কিন্তু একটা কৌতূহল জাগবে যে কিভাবে তারা সেই টাকা ফিরিয়ে পাবে। দেখো, তাদের জন্য একটা বিশেষ বার্তা দিয়ে রাখছি যে এখনই কিন্তু বলা সম্ভব নয় যে কিভাবে তারা টাকা ফিরিয়ে পাবে বা কি প্রক্রিয়া রয়েছে, কিন্তু এবার টাকা কিভাবে ফিক্সড ডিপোজিট থেকে আহ ফিরিয়ে দেওয়া যায় সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে। কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে সাধারণ মানুষের হাতে গিয়ে পৌঁছাবে, কি কি ডকুমেন্ট তাদের জমা দিতে হবে, সেই বিষয়টার জন্য কিন্তু আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের নির্দেশ, এবার দেখলাম আমরা আরো একটি নির্দেশ দেওয়া হয়েছে ভুবনেশ্বর জোনাল অফিসে বিশেষ আদালতের, অর্থাৎ পিএমএল এর এই নির্দেশ। অর্থাৎ এই যে একের পর এক নির্দেশ, এই নির্দেশে কিন্তু বলা যায় যে খুব দ্রুত রোজভ্যালি চিট ফান্ড কেলেং চিট ফান্ডে যারা এই টাকা জমিয়েছিলেন তাদের টাকা ফেরত পাওয়ার একটা আশার আলো কিন্তু এখন জ্বলতে শুরু করেছে। তবে এই আশার আলো জ্বলার পেছনে কতটা লাভবান হবেন যারা এত এত টাকা দিয়েছেন বা তাদের হারিয়েছে, সেটাই কিন্তু এখন লক্ষ টাকার প্রশ্ন। কারণ এখন বহু মানুষ রয়েছে যারা এই প্রচুর অর্থ সেখানে দিয়ে দিয়েছে, এখন হয়তো ভাবছেন যে আর তারা টাকা ফিরে পাবেন না। তাই সেক্ষেত্রে এই যে আশার আলো বারবার উঠে আসে, এই যে বারবার একটা আদালতের নির্দেশ, তবে এই নির্দেশের পর ফলটা কি বেরিয়ে আসে তার দিকে কিন্তু নজর অবশ্যই রাখতে হবে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ রোজভ্যালি চিটফান্ডের মামলায় বিনিয়োগকারীদের চারশো পঞ্চাশ কোটি টাকা ফেরানোর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ইডি এবং সম্প্রতি সেই মামলায় কিন্তু আমানতকারীদের প্রাপ্য টাকা ফিরিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নির্দেশ দিয়েছে আদালত, যেখানে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অসমের পাশাপাশি tripura রাজ্যও ছিল। একটা সময় এই চিটফান্ড কাণ্ডকে কেন্দ্র করে শোরগোল সৃষ্টি হয়েছে এবং সেই টাকা এবার ফেরত দেওয়ার পথে হাঁটছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু খুব শীঘ্রই সেই প্রক্রিয়াকরণের অবশ্যই আপডেট দেবো আমরা, সেদিকেও আমাদের নজর থাকবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।